তো hey what is up guys, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হতে চলেছে, আর সবই কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসার ফলে সম্ভব হচ্ছে। আমার চ্যানেলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হতে আর মাত্র দুইশো ত্রিশটা সাবস্ক্রাইবার লাগে। তো ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে কিন্তু আমি একটা বড়সড় গিভওয়ের ব্যবস্থা করতেছি, তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার এটিতে কিন্তু ডায়মন্ড আছে আঠারোশো তেইশ ডায়মন্ড। তো আমি যেহেতু আপনাদের একটা বড়সড় গিভওয়ে করবো, তার জন্য কিন্তু গেইনা থেকেও কিন্তু আমাকে কিছু ডায়মন্ড দেওয়া হবে। অ্যান্ড হচ্ছে আমি নিজেও কিছু টপ আপ করবো, আর সবগুলো ডায়মন্ড কিন্তু আপনাদের মাঝে গিভওয়ে করবো ইনশাল্লাহ পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে। তো চলুন তাহলে দেখা যাক আমি কত ডায়মন্ড টপ আপ করি অ্যান্ড হচ্ছে কত ডায়মন্ড আপনাদের মাঝে গিভওয়ে করবো। সব কিছু কিন্তু ভিডিওর মাঝখানে বলে দেওয়া হবে, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমি কোথা থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করি এই প্রসেসগুলো আপনাদের দেখাচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখান থেকে খুব কম দামে ট্রাস্টেড পাবেন, নিজের আইডিতে ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারবেন। আর এই ওয়েবসাইটের নামটা হচ্ছে নুব বাজার ওয়েবসাইট। আমার পিন করা কম বক্সে থাকা লিঙ্কে থেকে সরাসরি চলে আসবেন, অথবা কমে গিয়ে সার্চ করবেন নুব বাজার, তাই কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইট আসার পর ফার্স্ট অফ অল আপনার একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, তার জন্য উপরে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লগ ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা সমস্ত জিমেইল শো করবে। তো এখান থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাওয়ার পর আমরা হোমে চলে যাব। তো হোমে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে unipin voucher, Free Fire U I D, top up, weekly, monthly যে অফারগুলো আছে সব ফিচার এখানে দেওয়া আছে। তো এখন আমি ইউআইডিতে টপ আপ করবো, তার জন্য মাঝখানে যে অপশনটা আছে Free Fire U I D top up, এটাতে প্রেস করে দেবো। তো এটাতে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস ডায়মন্ডের অল প্রাইস দেওয়া আছে, যেগুলো আদার্স ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দেখেছি যে আদার্স ওয়েবসাইটের থেকে এই ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। তো এখন আমি পঁচিশশো ত্রিশ ডায়মন্ড টপ আপ করবো। পঁচিশশো ত্রিশ ডায়মন্ডের দাম হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। গাইস আদার্স ওয়েবসাইটে আমি দেখেছি যে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা পর্যন্ত রাখে, ষোলোশো টাকা পর্যন্ত রাখে। তো এখন আমি পঁচিশশো ত্রিশ ডায়মন্ড টপ আপ করবো মাত্র চোদ্দোশো টাকা দিয়ে। তার জন্য কিন্তু আমাদের পঁচিশশো ত্রিশ ডায়মন্ডের উপর ক্লিক করে দিতে হবে। তারপর একটু নিচে আসতে হবে। নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন ইউআইডি। তো এখানে আমাদের ফ্রি ফায়ার গেমের যে ইউআইডিটা আছে ওটা দিয়ে দিতে হবে। তারপর এখানে গ্যাস পেমেন্ট মেথড, এখানে দুইটা মেথড আছে, যে ওয়ালেটের মাধ্যমে আপনি পে করতে পারেন অথবা বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল আপনাদের বিকাশ নগদ রকেটের মাধ্যমে যে পেটা করে এটাই দেখাবো। তো বিকাশ নগদ রকেটের লোগোতে প্রেস করে তারপর নিচে বাই নাওয়ে ক্লিক করে দিতে হবে। বাই নাওয়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বিকাশ নগদ রকেট যে কোনো মাধ্যমে পে করতে পারেন। তো যেহেতু আমার বিকাশে টাকা আছে, তো আমি এখন বিকাশের মাধ্যমে পেটা করবো। তো বিকাশে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তো দেখতেই পাচ্ছেন আপনার কত টাকা পাঠাতে হবে, কোন নাম্বারে টাকা পাঠাতে হবে, সব কিছু কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। তো তার জন্য এখানে নিচে যে কপি একটা অপশন আছে এটাতে প্রেস করে দিবেন, নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। তো বিকাশ অ্যাপসে গিয়ে আপনি সেন্ড মানি করে দিবেন। আমাদের সেন্ড মানি করতে হবে তেরোশো নিরানব্বই টাকা। তো দেখেন আমি কিন্তু তেরোশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে দিয়েছি। তো সেন্ড মানি করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি নামে একটা অপশন আছে। তো এখানে নিচে যে বইয়ের মতো একটা ছোট অপশনটা আছে এটাতে প্রেস করলে কিন্তু আমাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে। তো তারপরে এই ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে কিন্তু আমাদের আবার সেই ওয়েবসাইটের ভিতরে চলে যেতে হবে। এখানে গেছে দেখেন লেখাই আছে যে ট্রানজ্যাকশন আইডি দিন।
তো আপনি সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে শুধু পেস্ট করে দিবেন, মানে কপি করে নিয়ে এসে পেস্ট করে দেবেন, তারপর নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো ভেরিফাই ক্লিক করার পর গাইস সাথে সাথেই দেখতে পারবেন যে আপনার আইডিতে ডায়মন্ড চলে গেছে। তারপর আপনি মাই অর্ডারে গিয়ে একটু চেক দিবেন। তো মাই অর্ডারে যাওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ডায়মন্ডটা চলে গিয়েছে, আর এখানে কিন্তু লেখা আসছে কমপ্লিট, তার মানে কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড চলে গেছে। এই যে গাইস দেখেন আমার আইডিতেও কিন্তু ডায়মন্ড চলে আসছে। তো গাইস এভাবে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করতে পারেন, এমনকি আপনারা রিসেল করতে পারেন। এখান থেকে আপনাদের ফ্রেন্ডসদের আইডিতে ডায়মন্ড টপ আপ করে দিতে পারবেন। আপনি নিজে আপনি নিজেকে বলতে পারবেন যে আমি নিজে ডায়মন্ড সেলার। তো এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলিতে যে কারো আইডিতে ডায়মন্ড টপ আপও করে দিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। তো গাইস এখানে উইকলি মান্থলি যে অফারগুলো আছে গাইস দেখেন এখানে উইকলি প্রাইস হচ্ছে একশো উনচল্লিশ টাকা ভাই, আদার্স ওয়েবসাইটে বিক্রি করে একশো পঞ্চাশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, আর এখানে কিন্তু গ্যাস অনেকটাই কম আছে, সব কিছুর প্রাইসটাই অনেক কম আছে। তারপরে এখানে যে ইউনিপিন ভাউচারগুলো আছে এগুলোর প্রাইসও কিন্তু গ্যাস আদার্স ওয়েবসাইটে থেকে অনেকটাই কম। দেখেন গ্যাস আপনারা যারা ইউনিপিন দিয়ে টপ আপ করেন, যারা স্টকে রেখে দেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এখানে কিন্তু অনেকটাই লোয়েস্ট প্রাইস দেওয়া আছে ইউনিপিন প্রাইস। এখানে আপনারা যা খুশি মানে যত মনে চায় তত কিন্তু এখান থেকে আপনারা ইউনিপিন ভাউচার নিতে পারবেন। যারা পারেন আর কি, যারা পারেন তাদের তো আর বুঝিয়ে দিতে হবে না, আর যারা না পারেন তারা কিন্তু ইনস্ট্যান্টভাবেই নিয়ে নেবেন, ইউআইডি দিয়ে কিন্তু টপ আপটা নিয়ে নেবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এখান থেকে কিন্তু আপনারা উইকলি লাইটও পারচেস করতে পারেন। একটা উইকলি লাইটের প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ টাকা। তো আমি তিনটা উইকলি লাইট এখন পারচেস করবো, তার জন্য কিন্তু আমাদের তিনটা উইকলি লাইটের উপর ক্লিক করে দিতে হবে, তারপর এখানে ইউআইডি দিতে হবে। তো এখন গাইস আমরা ওয়ালেটের মাধ্যমে পে করবো। আগেরবার কিন্তু আমরা ইনস্ট্যান্ট পে করেছিলাম, এখন ওয়ালেটে টাকা অ্যাড করে তারপরে কিন্তু আমরা উইকলি লাইট পারচেস করব। তো ওয়ালেটে প্রেস করে এখানে অ্যাড মানিতে প্রেস করার পর এখানে আমাদের অ্যামাউন্ট দিতে হবে যে কত টাকা, যেহেতু উননব্বই টাকা সেহেতু আমি নব্বই টাকা অ্যাড মানি করবো। তো নব্বই টাকা দিয়ে এখানে বিকাশ নগদ রকেট আপনার আগের সেম প্রসেসে কিন্তু এখানে আপনারা সেন্ড মানি করবেন, মানে যেভাবে আগে করেছিলাম ওইভাবেই। তো হয়ে গেলে আপনাদের কিন্তু অ্যাড মানি হয়ে যাবে। তারপর কিন্তু এখান থেকে আপনারা এই যে তিনটা উইকলি লাইট কিন্তু পারচেস করে নিতে পারবেন খুব ইজিলি। জাস্ট এখানে ওয়ালেটে প্রেস করবেন আর দেখবেন যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো গ্যাস দেখেন এখানে কিন্তু আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুব সহজেই মানে নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করতে পারেন খুব ইজিলিতেই। তাহলে আর দেরি কিসের, আমার পিন করা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে থেকে সরাসরি চলে যান নুব বাজার ওয়েবসাইট আর ওরা দোরা ডায়মন্ড টপ করতে থাকুন। যাই হোক গ্যাস, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটি এখনও কন্টিনিউ করতেছেন। আর গ্যাস বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে আমি পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আপনাদের গিভওয়ে করব। তো গ্যাস পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হতে কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর গিভওয়ে তারাই পাবেন যারা সুন্দর একটা কমেন্ট করবেন, যার কমেন্ট আমার ভালো লাগবে আমি কিন্তু তাকে তাকে গিভওয়ে করব। সেটা দশজন বিশ জন বুঝি না, তো সবাইকে মানে যে যত সুন্দর কমেন্ট করবে তাকে কিন্তু গিভওয়ে করা হবে। তো কমেন্ট করা শুরু করে দেন যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাদের কমেন্ট আমার ভালো লাগবে আমি সবার কমেন্টই দেখব। তো কমেন্ট পরে পরে কিন্তু আমি গিভওয়ে করব। তো আশা করি এভাবেই পাশে থাকবেন ইনশাআল্লাহ, যতদিন আসি সাপোর্ট করে যাবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা মানে প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।